এবার হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা, লাখ লাখ ইসরায়েলির পলায়ন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হিজবুল্লাহর হামলা। এবার উত্তর ইসরায়েলের আরো গভীরে হিজবুল্লাহ রকেট হামলা। এদিকে লেবাননের বৈরুতে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 37 জনে। আরো জানিয়ে দিব, ইসরায়েল এখনো সন্ত্রাসী গোষ্ঠীর মতো হামলা চালাচ্ছে, অভিযোগ এরদোগানের। এদিকে নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের কাপুরুষোচিত হামলার প্রতিশোধ নেবে হামাস। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে 2 বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সতর্কবার্তা ডোনাল্ড ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা, লাখ লাখ ইসরায়েলির পলায়ন। ওয়্যারলেস যোগাযোগ যন্ত্র পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণ হামলার প্রতিশোধে ইসরায়েলের উত্তর অঞ্চলে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মুহুর্মুহু রকেট হামলায় ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হামলা থেকে প্রাণে বাঁচতে লাখ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়েছেন। হিজবুল্লাহর এই হামলার পর ইসরায়েলের উত্তর অঞ্চলের সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, রোববার স্থানীয় সময় ভোর 5টার দিকে লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের উত্তর অঞ্চলে একযোগে প্রায় 20টি প্রজেক্টাইলের প্রবেশ শনাক্ত করা হয়েছে। এরপর সকাল 6টার দিকে লেবানন থেকে আরো প্রায় 85টি প্রজেক্টাইল ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি এপিকে বলেছেন, রকেটগুলো ধেয়ে আসার সময় ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে আশ্রয় কেন্দ্রগুলোতে লাখ লাখ মানুষ ঠাঁই নিয়েছেন। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, লেবানন থেকে ছোড়া রকেট ইসরায়েলের উত্তর অঞ্চলের একাধিক স্থাপনা ও বাড়িঘরে আগুন ধরে গেছে। এদিকে ইসরায়েলের রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হিজবুল্লাহর হামলা। ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স এবং হাইফার উত্তরে রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজা উপত্যকায় অবিচল ফিলিস্তিনি জনগণ এবং তাদের সাহসী ও সম্মানিত প্রতিরোধ গোষ্ঠী হামাসের প্রতি সমর্থন জানিয়ে এবং গত মঙ্গলবার ও বুধবার লেবাননের বিভিন্ন এলাকায় ইহুদিবাদী শত্রুদের নির্মম হত্যাকাণ্ডের জবাবে এ হামলা চালানো হয়েছে।
এতে ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্সের পাশাপাশি রাফায়েল কোম্পানিকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। রাফায়েল ইসরায়েলি সরকারের তিনটি বৃহত্তম প্রতিরক্ষা কোম্পানির মধ্যে একটি, যেখানে 10,000 কর্মচারী এবং অসংখ্য উপঠিকাদার ও সেবাদানকারী কর্মকর্তা কর্মচারী রয়েছেন। হিজবুল্লাহ গত বছরের 7 অক্টোবর থেকে নিয়মিতভাবে ইসরায়েলি শাসন ব্যবস্থার সামরিক অবস্থানগুলোতে হামলা চালিয়ে আসছে। গাজা ও দক্ষিণ লেবাননের উপর দখলদার বাহিনীর আক্রমণের প্রতিশোধ হিসেবে হামলাগুলো চালানো হচ্ছে। এবার উত্তর ইসরায়েলের আরো গভীরে হিজবুল্লাহর রকেট হামলা। উত্তর ইসরায়েলের গভীরে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ওই অঞ্চলের হাইফা শহরের পূর্ব দিকের রামাত ডেভিড বিমান ঘাঁটি লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালানো হয়েছে। শনিবার দিবাগত রাতের এসব হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। হিজবুল্লাহ দাবি সত্যি হলে গত অক্টোবর থেকে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি রকেট ও বিমান হামলা শুরু হওয়ার পর ইসরায়েলের সবচেয়ে গভীর এটাই ছিল সশস্ত্র গোষ্ঠীর প্রথম রকেট হামলা। আজ রোববার মধ্যরাতের পর উত্তর ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনী লেবানন থেকে 10টি রকেট ছোড়ার কথা জানিয়েছে। এসব রকেটের অধিকাংশ লক্ষ্যবস্তুতে আঘাত করার আগেই জব্দ করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এর আগে শনিবার সন্ধ্যায় দক্ষিণ লেবানন জুড়ে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহর সম্ভাব্য হামলা ব্যর্থ করতে এসব হামলা চালানো হয়েছে বলে জানানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য মতে, তারা উত্তর ইসরায়েলে বেশি মানুষের জমায়েতের বিষয়ে কড়াকড়ি আরোপ করেছে। এই অঞ্চলের দেশটির তৃতীয় বৃহত্তম শহর হাইফাতেও এই কড়াকড়ি আরোপ করা হয়েছে। এদিকে লেবাননের বৈরুতে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 37 জনে। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় 3 শিশু ও 7 নারী সহ নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 37 জনে। স্থানীয় সময় দক্ষিণ বৈরুতের দাহিয়া এলাকায় এ হামলা চালানো হয়। স্থানীয় সময় শুক্রবার দক্ষিণ বৈরুতের দাহিয়া এলাকায় এ হামলা চালানো হয়। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গত শুক্রবার ব্যস্ত সময়ে লেবাননের রাজধানীর দাহিয়া এলাকায় দুটি ভবন ধসে পড়ায় 60 জনেরও বেশি লোক আহত হয়েছে। নিহত 3 শিশুর বয়স 4, 6 ও 10 বছর। জরুরি বিভাগের কর্মীরা ধ্বংসস্তূপের নিচে 17 জনের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। উদ্ধার অভিযান আরো একদিন বা তার বেশি সময় ধরে চলতে পারে। এই এলাকার অনেক দোকানপাট বন্ধ, খুব কম লোকের উপস্থিতি রয়েছে। ইসরায়েল এখনো সন্ত্রাসী গোষ্ঠীর মতো হামলা চালাচ্ছে, অভিযোগ এরদোগানের। সম্প্রতি লেবাননে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তার দাবি, এই হামলা ইসরায়েলের আঞ্চলিক সংঘাত সম্প্রসারণের উচ্চ আকাঙ্ক্ষার প্রমাণ বহন করে।
এরদোগান জোর দিয়ে বলেন, ইসরায়েল এখনো সন্ত্রাসী গোষ্ঠীর মতো হামলা চালিয়ে যাচ্ছে। শনিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার আগে ইস্তাম্বুলে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। লেবাননে পেজার বিস্ফোরণ প্রসঙ্গে এরদোগান বলেন, এ হামলার মাধ্যমে ইসরায়েল প্রমাণ করেছে যে বেসামরিক নাগরিকদের প্রতি তাদের কোনো সংবেদনশীলতা নেই এবং তারা তাদের ঘৃণ্য লক্ষ্য অর্জনের জন্য যে কোনো উপায় অবলম্বন করতে পারে। তুর্কি প্রেসিডেন্ট আরো বলেন, ইসরায়েল এ আক্রমণগুলোকে পুরো লেবানন এবং আশেপাশের অঞ্চল জুড়ে সম্প্রসারিত করছে এবং এতে কিছু পশ্চিমা দেশের সমর্থন রয়েছে। তিনি এ সময় সবাইকে সতর্ক করে দিয়ে বলেন, এ অঞ্চলটি বর্তমানে একটি অবর্ণনীয় বিশাল সংকটের মুখোমুখি। এ বিষয়ে তুর্কি নেতা আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা ইসরায়েলের এ জঘন্য কর্মকাণ্ড দেখার বদলে প্রতিরোধমূলক পদক্ষেপ নেয়। এদিকে নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর শনিবার এক বিবৃতিতে দেশটির নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানায়। ইসরায়েল হিজবুল্লাহর মধ্যকার সাম্প্রতিক উত্তেজনাকে ঘিরে মার্কিন নাগরিকদের সতর্ক করেছে দেশটির পররাষ্ট্র দপ্তর। খবর এএফপির। বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষের অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এবং বৈরুত সহ লেবানন জুড়ে সাম্প্রতিক বিস্ফোরণের কারণে মার্কিন দূতাবাস নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়তে অনুরোধ করেছে। অন্যদিকে বাণিজ্যিক ফ্লাইট এখনো চলাচল করছে, তবে সংখ্যা কিছুটা কম। নিরাপত্তা পরিস্থিতির অবনতি হলে বাণিজ্যিক ফ্লাইট চলাচল বন্ধ থাকতে পারে। সে কারণে যত দ্রুত সম্ভব নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে জুলাইয়ের শেষ দিকে দক্ষিণ বৈরুতে হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবাননে ভ্রমণের বিষয়ে সতর্কতা জারি করে। এবার ইসরায়েলের কাপুরুষোচিত হামলার প্রতিশোধ নেবে হামাস। হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিলের হত্যাকাণ্ডকে কাপুরুষোচিত হত্যা বলে আখ্যায়িত করেছে ফিলিস্তিনি স্বাধীনতা সংগঠন হামাস। সেই সঙ্গে হামলার প্রতিশোধ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাস এ হত্যাকাণ্ডকে একটি অপরাধ এবং পাগলামি বলে অভিহিত করেছে। সেই সঙ্গে এর জন্য ইসরায়েলকে অবশ্যই মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে। শুক্রবার বৈরুতে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিল নিহত হন, যাকে হিজবুল্লাহ বিশ্বাসঘাতকতাময় ইসরায়েলি হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছে। লেবাননের রাজধানীর দক্ষিণাঞ্চলীয় একটি উপশহরে সংঘটিত এই হামলায় আরও 31 জন নিহত হন বলে জানা গেছে। হিজবুল্লাহ এবং হামাস উভয়ই এই ঘটনায় ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে এবং প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
এদিকে 2 বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সতর্কবার্তা ট্রাম্পের। নিজেকে ইসরায়েলের রক্ষক দাবি করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী না হলে ইহুদি আমেরিকান ভোটারদের পস্তাতে হবে। এছাড়া 2 বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে বলেও মন্তব্য করেন রিপাবলিকান এই প্রার্থী। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির এক সম্মেলনে অংশ নিয়ে একথা বলেন ট্রাম্প। স্থানীয় সময় ওয়াশিংটন ডিসিতে মার্কিন ইহুদিদের জাতীয় সম্মেলনে অংশ নেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এ সময় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, আমেরিকান ইহুদিদের মাঝে হ্যারিসকে সমর্থন করার প্রবণতা দেখছেন তিনি। কমলা জয়ী হলে 2 বছরের মধ্যে ইসরায়েলের অস্তিত্ব বিলীন হয়ে যাবে বলে সতর্ক করেন তিনি। ট্রাম্প বলেন, পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের নাম মুছে যাবে যদি আমি জয়ী না হতে পারি। এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি বিবৃতি। আমার কাছে এমনটাই মনে হয়। এখানে উপস্থিত অনেকেই আমার সঙ্গে একমত প্রকাশ করবে। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে, ট্রাম্পের চেয়ে কমলার পক্ষে আমেরিকান ইহুদিদের সমর্থন বেশি। ওই জরিপে কমলা 65 এবং 34% সমর্থন ছিল ট্রাম্পের পক্ষে। একদিকে যেমন নিজের পাল্লা ভারী করতে ব্যস্ত ট্রাম্প, অন্যদিকে অত্যন্ত সূক্ষ্মভাবে মার্কিনীদের মনে জায়গা করে নিতে তৎপর ডেমোক্র্যাট শিবিরের প্রার্থী কমলা হ্যারিসও।